বিভিন্ন স্থান থেকে কুড়িয়ে আনা শামুক বিক্রি হচ্ছে চড়া দামে। শামুক এবং কলা দিয়ে তৈরি হচ্ছে ঔষধ। এই ওষুধ খাওয়ার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এসে ভিড় করতেছে ভৈরব উপজেলার মানিকদি দক্ষিণপাড়া মদনবাড়িতে। এই ওষুধ খেয়ে চামড়া সাদা হয়ে যাওয়া সিফুতি রোগ থেকে মুক্তি পেয়েছে অনেকেই। বিস্তারিত দেখুন ভিডিও।
মানে এই যে একটা শামুক, এটা সাইজ তো অনেক ছোট, এই শামুকটার দাম আজকে 50 টাকা।
আজকে 50 টাকা জি।
আর একটু বড় সাইজ হলে?
আজকে বড় সাইজ হলে আপনার 100 টাকা লাগবে।
100 টাকা। আজ পহেলা বৈশাখ, সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। পহেলা বৈশাখ উপলক্ষে মানিকদি দক্ষিণপাড়া মদনবাড়িতে আজ থেকে দীর্ঘ 60-70 বছর আগে থেকেই পহেলা বৈশাখের প্রথম দিন এবং আগের দিন যারা সিফুতি রোগে আক্রান্ত, যেটা মানে সাদা সাদা হয়ে যায় চামড়ার মতো, এই সিফুতি রোগের আয়ুর্বেদিক চিকিৎসা করা হয়। এই আয়ুর্বেদিক চিকিৎসা করা হয় শামুক এবং কলা দিয়ে। শুধুমাত্র পয়লা বৈশাখ এবং এর আগের দিন, এই দুইটা দিনই এই ওষুধটা খাওয়ানো হয়। এই ওষুধ খাওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে ভিড় করে। তো আমি আজকে আপনাদেরকে সেই দৃশ্যটাই দেখাবো, কিভাবে এই ওষুধটা খাওয়ানো হয়। আমরা এখন কথা বলবো, সামনে আছেন জনাব মোহাম্মদ গুলাম রসুল ভাই, যিনি এখানকার কবিরাজ। আচ্ছা ভাই, আপনি এই যে হাজার হাজার লোক বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার এখানে আসতেছে, তারা আসলে কেন আসতেছে?
ও, কেন আসতেছে আমি বলি। এই ওষুধটা হলো স্বপ্ন পাওয়া ওষুধ। আমার বড় মা পেয়েছিল, তারপরে উনি চলে গেছে, তারপর আমার দাদু দিছে, আমার দাদু চলে গেছে, তারপর আমার আম্মা দিছে, আম্মা চলে গেছে। এখন আমি বর্তমানে মোহাম্মদ গোলাম রসুল, সাবেক সভাপতি মানিকদি সরকারি স্কুলের। পাওয়া ওষুধ, তার কোনো হাদিয়া লাগে না। এটা হলো মনে মনে যদি কেউ একটা আল্লাহর রাস্তায় দান করে, সে দিতে পারবে, সে জান না কোনো 10 টাকা নিবে না।
মানে আপনি, আপনার কাছে যে এত লোক আসতেছে, আপনি কারো কাছে কোনো টাকা পয়সা
না, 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 এটা হলো স্বপ্নে পাওয়া ওষুধ, জান না দিল, দান করলো, এটা স্বপ্নে পাওয়া ওষুধ, দান করছে, দানে দান দিব।
জি, জি।
এটা কম দেখবে যে তা মনে মনে দিল, এটা হলো আমি তার ব্যাপার, আমার কোনো ব্যাপার না। না দিল আমার কোনো দাবি নাই, দিল দাবি নাই।
আপনি চাইলে তো এখানে যে হাজার হাজার লোক আসতেছে আপনার কাছে, আপনি প্রায় কয়েক কোটি টাকা নিতে পারতেন।
না, না, আমি নিব না ইনশাল্লাহ, আমার অনেক সুখে রাখছে আল্লাহ তাআলা, মরণ লাগবো, আমি টাকা নিব না।
ও আচ্ছা, যে আমরা অনেকের সাথে কথা বলছি যারা কিনা এই রোগে ভালো
10 টাকা আমি আমারে দিল, আমি ছায়া নিলাম, এটা হবে না। এটা স্বপ্নে পাওয়া ওষুধ, আল্লাহ তাআলা দান করছে জিনিসটা।
জি, জি, আপনাকে
এটা দান করতে পারবো, আমার জন্য দান করছে আল্লাহ, এরারও দান করুক, এই হলো কথাটা।
জি, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এরকম একটা জটিল রোগের চিকিৎসা দিতেছেন, যে চিকিৎসা বাংলাদেশের কোথাও নাই। অনেক রোগীদের সাথে কথা বলছি যারা কিনা ডাক্তার কবিরাজের কাছে ঘুরছে কিন্তু এই রোগের চিকিৎসা পাইছে না, তারা এখানে এসে ভালো হয়েছে। তো আপনি চাইলে হাজার হাজার টাকা নিতে পারতেন, কিন্তু আপনি এখান থেকে কোনো টাকা পয়সা নিতেছেন না, এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ আমার অনেক শান্তিতে রাখছে, আমি পরে টাকা নিব না।
এখন কথা বলবো এখানকার স্থানীয় রিয়াজউদ্দিন বাদশা ভাই। তো বাদশা ভাই, এখানে তো দেখলাম যে হাজার হাজার মানুষের ভিড়, সকাল থেকে এত মানুষ, তো এখানে এত মানুষগুলা কেন ভিড় করতেছে?
এখানে চৈত্র মাসের শেষ দিন এবং পহেলা বৈশাখের দিন এখানে দুদিন যাবৎ ওষুধ খাওয়ানো হয়। তাই বিগত 50 বছর যাবৎ মনে হয়, আমার দীর্ঘ বিশ্বাস এরকম হবে, যেহেতু মানে ওনার আম্মা থেকে এখন ওনার যে পুত্র বউ হইতেছে, তো 50 বছরের কমে হবে না এরকম। সবসময় এখানে ভিড় হয়, প্রতি বছরে ভিড় হয়। বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্ত থেকে, 64 জেলা থেকে এখানে মানুষ আসে।
মানুষ আসে।
আর মানে এটা হলো শরীরের যে অংশ, যে সাদা চিহ্নটা হয়ে যায় না এখানে বা এখানে, এই চিহ্নটা হইলে মানে সেই শামুক দিয়ে মানে 3 বছর খাওয়ানো হয়। 3 বছরের ভিতরে যদি আল্লাহ তাআলা
ইনশাআল্লাহ, আল্লাহ রহমত করে রোগী ভালো হয়ে যায়।
তো 3 বছর খাওয়া।
এখানকার আরেকজন স্থানীয় জনাব আপন ভাইয়ের সাথে, বিশিষ্ট সমাজসেবক। আচ্ছা ভাই, এখানে যে সকাল থেকে গত দুদিন যাবত দেখতেছি হাজার হাজার মানুষ বিভিন্ন স্থান থেকে আসতেছে, তারা এখানে কেন আসতেছে? এখানে আসার কারণটা কি?
ও ভাই, ও এখানে আসার কারণ হলো উনি অনেক আগের থেকে, এর বাপ দাদার আমল থেকে মানে এই ওষুধটা খাওয়া যাইতেছে। প্রায় আমরা 50 বছর ধরে দেখতেছি, আমরা জন্ম 50 বছর উনি এই ওষুধ খাওয়াইতেছে, মানুষ এইভাবে আসতেছে, দেশ বিদেশ থেকে সবখান থেকে আসতেছে।
জি।
আইসে উপকার পাইতেছে, এদিকে তো আসতেছে।
জি, জি।
আর উপকার না পাইলে তো আর আসলোই আরো তো কত গানও গেছে, মানুষ লন্ডন গিয়েও এই রোগ ভালো হয় না।
না, এত মানুষ আসার কথা।
তো এখানে বছরের প্রথম মানে শেষ দিন এবং বছরের প্রথম দিন, এই 2 দিন ওষুধ খাওয়ানি হইতাছে, মানুষ আসতেছে, যাইতাছে, খাওয়াইতাছে, আমাদের নিজস্ব মানুষের মধ্যে খাইতেছে।
তো এই ওষুধটা আসলে কিভাবে খাওয়ানো হয়, কি দিয়া খায় তারা?
এটা মানে ওষুধটা খাওয়ানো হয়, কলা, যে কলা দিয়ে খাইবো, এই কলা জীবনে খাইতে পারতো না।
আচ্ছা, আচ্ছা।
শুধু একমাত্র ওষুধের সময় খাইতে পারবো।
আচ্ছা।
আর শামুক আনতে হবে, শামুকের একটা ওষুধ দিয়া আর কি,
মানে শামুক দিয়া আর এবং কলা দিয়া এই ওষুধটা খাওয়ানো হয়।
ওষুধটা খাইতে
যে একবার খাইবো যে কলা দিয়া, এই কলা সে আর কোনো সময় খাইতে পারবো না।
খাইতে পারতো না।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি এখন আরেকজনের সাথে কথা বলবো, উনি হচ্ছেন ভুক্তভোগী। ভাই, আপনি এখানে কেন এসেছেন?
আমি আসছি, মানুষ লোক মুখে শুনি এখানে ওষুধ খাইলে বুঝি ভালো হয়।
মানে এই রোগটা আসলে কি? আপনি তো এই রোগে আক্রান্ত, এই রোগটা আসলে কি রোগ?
আসলে এই রোগটা তো কি শীতরোগ বলে আর কি, এটা সবাই বলে শীতরোগ বলে। আমি তো অনেকদিন যাবত ডাক্তারি চিকিৎসা করছি, এটা তো আমি ভালো হইতেছে না।
মানে আপনার এই রোগটা যেটা, এটাকে মানে শীত রোগ বলে বা অনেকে সিবুতি রোগ বলে।
সিবুতি বলে, হ্যাঁ।
তো এই রোগটার চিকিৎসা আসলে তেমন নাই, বা আপনি অনেকবার চেষ্টা করছেন ডাক্তারের কাছে?
অনেক ঢাকা পিজিতে ওষুধ খাইছি, আমি ফার্স্ট এখানে আসলাম আর কি।
আচ্ছা, আচ্ছা। তো এই রোগটা মানে লক্ষণটা কিরকম রোগের?
লক্ষণ বলতে প্রথম একবার অল্প গামাছির মতো হয়, পরে আস্তে আস্তে এই জিনিসটা সরে।
আচ্ছা, গামাছির মতো হয়, মানে সাদা হয়ে যায়।
সাদা, সাদা
পরে এটা সারা শরীরে আস্তে আস্তে ছড়ে যায়।
সরে যায়।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনি এই বছর প্রথম খাবেন?
এই বছর প্রথম খাইলাম আমি, খাইছি।
আচ্ছা, খাইছেন না? আচ্ছা, দেখা যাক তো ইনশাল্লাহ কি হয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে শামুক আর কলা বিক্রি করতেছেন, তো এই শামুকগুলা তো আপনার কেউ কোনো কাজে লাগে না, এগুলা আমাদের বন্দের মধ্যে বা বিভিন্ন পুকুরে পুষ্করিণীতে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আজকে এই শামুকের এত ডিমান্ড কেন? এই শামুক দিয়ে আপনি এখানে কেন বসে আছেন?
আজকে আমাদের বৈশাখে বৈশাখের প্রথম দিন বা এর আগের দিন আমাদের এখানে অনেক মানুষ সিপিডি রোগের ওষুধ খাওয়ানো হয়, তাদের জন্য আমাদের সেই শামুক আমাদের বিক্রি করা হয়।
এই যে শামুক, এই শামুকগুলো কত করে বিক্রি করে?
শামুকগুলা বিক্রি হয় 50 টাকা, 40 টাকা, আর বড়টা 100 টাকা।
মানে এই যে একটা শামুক, এটার সাইজ তো অনেক ছোট, এই শামুকটার দাম আজকে 50 টাকা।
আজকে 50 টাকা, জি।
আর একটু বড় সাইজ হলে?
আজকে বড় সাইজ হলে আপনার 100 টাকা লাগবে।
100 টাকা। আর যদি আরেকটু ছোট সাইজ নেই?
ছোট সাইজ নিলে আপনার সর্বোচ্চ 40 টাকা।
40 টাকা। মানে 40 টাকা, 50 টাকা এবং 100 টাকা করে এক একটা শামুক বিক্রি করা হচ্ছে। তো এই যে কলা, এই কলা কিভাবে বিক্রি করতেছে?
কলা বর্তমানে আপনার 120 টাকা হালি বিক্রি হইতেছে, গাপ্পা কলা।
মানে এক হালি কলার দাম 120 টাকা। ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে একটা কলার দাম 30 টাকা করে পড়তেছে।
30 টাকা।
তো আজকে মানে প্রচুর পরিমাণে চাহিদা, কলার চাহিদা এবং শামুকের চাহিদা, সেজন্য একটা শামুক 50 টাকা, 100 টাকা এবং একটা কলা 30 টাকা, 40 টাকা।
প্রচুর পরিমাণে চাহিদা।
আমি এখন কথা বলবো আরেকজনের ভুক্তভোগীর সাথে। চাচা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি অষ্টগ্রাম থানা, দেওঘর।
অষ্টগ্রাম থানা। আপনি অষ্টগ্রাম থেকে এসেছেন?
জি।
তো আপনি কেন এসেছেন এখানে?
আইছি সিপিডি রোগের ওষুধ করবো।
ওষুধ খাওয়ার জন্য। তো আপনি এখানে কত বছর যাবত আসেন? আপনি এই বছর প্রথম না আগেও আসছেন?
আমি আগে আমার মেয়ে নিয়ে আসলাম মনে হয় 10-12 বছর আগে।
10-12 বছর আগে আসছিলেন। জি। আচ্ছা।
তা আমার মেয়েরে খাওয়াইছি, আল্লাহর রহমতে ভালো হইছে।
এই রোগ ভালো হয়েছে?
ভালো।
আচ্ছা আচ্ছা।
আর এখন আমার বিয়াইনরে লিয়ে আইছি, এরপরে আমার লগে গুজারা কাটাইছে রে।
আচ্ছা।
আরো পাঁচ ছয় জন জুড়ে দিত, আমরা চিনি না। কথা আপনার লগে আমরা গেলে শুরু দিব।
আচ্ছা।
ওই আর লিয়ে আইছি।
ও, মানে আপনি 10-12 বছর আগে আইসা আপনার মেয়েকে এখানে ওষুধ খাওয়াইছিলেন, খাওয়ানোর পরে আল্লাহ ইনশাল্লাহ এই রোগ ভালো হয়েছে। তো এখানে কেন আসছেন? আরো তো বিভিন্ন ডাক্তার টাক্তার আছে,
না, তাদের কাছে? বিভিন্ন ডাক্তার কোনো ওষুধ কোনো কাজ করে না।
ও, আপনি মানে এখানে আসার আগে আরো অনেক ডাক্তার দেখাইছেন, কিন্তু এই রোগ ভালো হয়েছে না।
না।
এখানে আসার পরে এই শামুক এবং কলা দিয়ে ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ এই রোগ মুক্ত হয়েছে।
এটা মুক্ত হয়েছে।
ও,
আর যে কলাটা খাইবে, এই কলাটা এর জীবনের ভিতরে খাইতে হবে।
মানে একবারে খাইতে হবে?
একবারে খাইতে হবে।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
এই কবিরাজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, ভৈরব উপজেলা, গজারিয়া ইউনিয়ন, মানিকদি দক্ষিণপাড়া গ্রামের বড়বাড়ি মোড় থেকে একটু ভিতরে মদনবাড়ি।